গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বড়সড় সাফল্য পেল অমরপুর বন দপ্তর। অবৈধ কাঠ বোঝাই T R zero three J one eight two six নম্বরের একটি ম্যাক্সি ট্রাক গাড়ি আটক করল অমরপুর এফপিও কর্মীরা। অমরপুর বন দপ্তরের ইদানিংকালে এত বড় সাফল্য আর আসেনি। বন দপ্তরের এফপিও অফিসার প্রণজিৎ দেবনাথের নেতৃত্বে গতকাল গভীর রাতে অমরপুর শান্তিরবাজার সড়কের বর্মাটিলা এলাকা থেকে অবৈধভাবে কাঠ বোঝাই করা গাড়িটিকে আটক করে নিয়ে আসে বনকর্মীরা থাকছড়া এফপিও ক্যাম্পে। এদিকে প্রতি রাতে চেলাগাং থেকে শান্তিরবাজারের উদ্দেশ্যে প্রচুর পরিমাণে বনের বহু মূল্যবান গাছ কেটে বনদস্যুরা নিয়ে যাওয়ার খবর রয়েছে বন দপ্তরের কাছে। সেই মোতাবেক গতকাল গভীর রাতে অভিযানটি চালানো হয় বলে জানান এফপিও অফিসার প্রণজিৎ দেবনাথ। তিনি আরও জানান, গাড়িতে থাকা অবৈধ কাঠগুলোর বাজার মূল্য আনুমানিক দেড় থেকে দুই লক্ষ টাকা হবে বলে অনুমান করা যাচ্ছে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আওয়াজ।
রাত অন প্রায় আটটা বাজে যে বর্মাটিলা এরিয়ার থেকে একটা লুটেড গাড়ি সন টিম্বার নিয়ে শান্তিবাজার যাবে। তখন আমি আমার সহকর্মীকে নিয়ে আমরা তখন এমবুশ পাতি বর্মাটিলাতে। তখন আমাদের খবর পেয়ে গাড়িটা শান্তিবাজার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমরা তাকে পেছন থেকে ধাওয়া করে আমরা এটা ধরি। ধরার পরে ড্রাইভার ওইখান থেকে পালিয়ে যায়। আমরা তাৎক্ষণিক গাড়িটাকে নিয়ে অমরপুর এফপিও ক্যাম্পে নিয়ে আসি।